নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজকের একটি নতুন ভিডিও পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আর শুভজিৎ ভাই বেরিয়ে পড়েছি ধারাগিরি জলপ্রপাতের দিকে। তো আমরা জাস্ট এই সবেমাত্র ধারাগিরিতে এসে পৌঁছেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধারাগিরীজলপ্রপাত। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ হচ্ছে জলপ্রপাতে যাওয়ার রাস্তা। দূরে আমাদের গাড়ি রেখে দেওয়া হয়েছে। এই জায়গাটি মূলত আপনারা যদি ঘাটশীলা ভ্রমণে এসে থাকেন তাহলে এই জায়গাটি ঘুরে দেখার চেষ্টা করবেন। জায়গাটি একটু অফবিট। আমরা হেঁটে হেঁটে অনেকটাই সামনে চলে এসেছি। এখানে একটি ছোট্ট স্রোত দেখা যাচ্ছে, কিন্তু স্রোতে কিন্তু জল নেই। জায়গাটি সত্যি অফবিট জায়গা। আপনারা আসুন, জায়গাটি ঘুরে দেখে যান। আর এই যে dharagiri waterfall, এই ওয়াটারফলটি কিন্তু Jharkhand এ অবস্থিত। এখানে ছোট ছোট কয়েকটা দোকান আপনারা পেয়ে যাবেন। আর আমরা এসেছি বর্ষার সময়ে, তাই কিন্তু দোকানপাট এখন বন্ধ রয়েছে। তো আপনারা যদি সিজনে এসে থাকেন তাহলে এই সমস্ত দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এই দোকান থেকে আপনারা ফাস্ট ফুড, চা এই সমস্ত পেয়ে যাবেন। আপনারা আসুন, জায়গাটি ঘুরে যান। আমাদের দিকে যে হারে বৃষ্টিপাত হয়েছে সে হারে কিন্তু এই জায়গাতে বৃষ্টিপাত হয়নি, কারণ এই যে স্রোত, স্রোত দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন, এখানে কিন্তু জলের পরিমাণ অনেক কম রয়েছে। আর জায়গাটি আপনারা দেখুন কীরকম লাগছে, কীরকম। যদিও লাইটের অবস্থা একটু খারাপ রয়েছে, কারণ বিকেল হয়ে গেছে। আর এই সম্পূর্ণ জায়গাটি কিন্তু গাছগাছড়াতে ভর্তি রয়েছে। এ হচ্ছে আমাদের রাস্তা।
আপনারা দেখুন কীরকম লাগছে, তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু অফবিট পুরুলিয়া নয়, এটি হচ্ছে offbeat Jharkhand. আমরা ধারাগিরি ওয়াটারফলসের একদম সামনে এসে পৌঁছেছি। শুভজিৎ ভাই, জায়গাটি কীরকম লাগছে? কীরকম?
দারুণ জায়গা।
এখানে যে ঝর্ণার যে জল, জল কিন্তু অনেক পরিষ্কার জল। আর আমি এবার একটু মুখে হাতে নেব। আহ, কি সুন্দর লাগছে, একদম পরিষ্কার জল। আপনারা দেখুন, একদম পরিষ্কার জল, খুবই সুন্দর লাগছে। সারাদিনের যে ক্লান্তি তা কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে গেল এই মুখে হাতে জল নেওয়ার কারণে। আর এই জায়গাটিতে শুধুমাত্র আমরা দুইজন রয়েছি, আমি আর শুভজিৎ ভাই। শুভজিৎ ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন ফটোগ্রাফিতে ব্যস্ত, আর আমি জল নিয়ে খেলা করছি। আমরা সবেমাত্র ধারাগিরি জলপ্রপাতের কাছে এসে পৌঁছেছি, আর এখানকার ঝর্ণার জল আমরা হাতে মুখে নিলাম, খুবই ফ্রেশ ফিল করছি। আর এই দেখুন আমার ব্যাক সাইডে dharagiri waterfall. আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ওয়াটারফলের যে পাশাপাশি এলাকা, সেই এলাকাটি আপনারা দেখুন। আপনারা ধারাগিরি জলপ্রপাতে এলে এখানে একটি ছোট্ট শিব মন্দির পেয়ে যাবেন। আর এটি হচ্ছে আস্থার একটি নিদর্শন, আস্থা বিশ্বাস যাই বলুন না কেন। এখানে হয়তো অনেকেই পূজা পাশা করেন। যাই হোক, জায়গাটি কিন্তু খুবই সুন্দর, আপনারা আসুন, দেখে যান ধারাগিরি জলপ্রপাত। আর এটি বুরুডি লেকের খুবই কাছে অবস্থিত। আপনারা অন স্ক্রিন এই মুহূর্তে দেখছেন ধারাগিরি জলপ্রপাত।
এটি Jharkhand এর ঘাটশিলার কাছের একটি জলপ্রপাত। আপনারা যদি ঘাটশীলা কিংবা বুরুডি লেক বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই জায়গাটি একবার আসার চেষ্টা করবেন। জায়গাটি আপনাদের খুবই ভালো লাগবে। এইখান থেকে জলপ্রপাতের জল নেমে নিচের দিকে বয়ে চলে গেছে। আর এখন কিন্তু জলের যে পরিমাণ, জলের পরিমাণ একটু কম রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা আমি বলতে চাই যে যখন বৃষ্টি হবে তখন কিন্তু এই ওয়াটারফলের কাছাকাছি আসবেন না, কারণ এই যে ওয়াটারফলে আসার রাস্তা তা কিন্তু এই যে ছোট্ট নদী বলুন চাই জলের স্রোত বলুন, এই স্রোতের পাশ দিয়ে আপনাদেরকে ওয়াটারফলের কাছে এসে পৌঁছাতে হবে। আর বৃষ্টির সময় এলে হবে কি, অনেক সময় হড়কাবান পাহাড়ের উপর থেকে আসে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার একটি সম্ভাবনা থেকে যাবে। অনেকটা সময় আমরা এখানে অতিবাহিত করলাম, আর এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। যাই হোক, এরকম অফবিট লোকেশনগুলোতে বেড়াতে একটি আলাদা আনন্দ লাগে, কারণ এখানে না আছে মানুষজনের কোলাহল, আর কোলাহল না থাকার কারণে এই সমস্ত জায়গাতে কিন্তু মনে অনেক শান্তি আসে। এখানে বন্ধুরা আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ কিন্তু মশার কামড়ই খেলাম, আর খুবই মিষ্টি লাগছে মশার কামড়। আপনারাও আসুন আর এই যে মশা, ডিজে মশার কামড় আপনারা খেয়ে যান। আর এখানে আমি আরেকটি জিনিস লক্ষ্য করলাম যে আমাদের মতো অনেক কিন্তু সচেতন নাগরিক কিন্তু এই সমস্ত জায়গাতে বেড়াতে আসেন, আর বেড়াতে আসার পর এই জিনিসগুলো করে চলে যান, কারণ এই জায়গাটিকে হয়তো আপনারা ঘুরে দেখছেন, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য তা কিন্তু উপভোগ করছেন, আর সঙ্গে সঙ্গে এইভাবে পরিবেশকে দূষিত করে চলে যাচ্ছেন। এটি কি আদৌ ভালো কাজ? ঝর্ণার দুই পাশে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে, বাঁ পাশে রয়েছে, ডান পাশে রয়েছে, দূরে ওই ধারাগিরীজলপ্রপাত। আর এই ছিল আমাদের আসার রাস্তা, আর এই পথ দিয়েই আমাদেরকে নিচের দিকে নেমে যেতে হবে। এই জায়গাটি কিন্তু এর আগে আমি আসিনি, বুরুডি অনেকবারই আসা হয়েছে কিন্তু এই ধারাগিরি জলপ্রপাতে আসিনি, এই প্রথমবার এলাম। জায়গাটি দারুণ লাগলো, খুবই সুন্দর জায়গা, আপনারা আসুন ঘুরে যান। এ হচ্ছে ধারাগিরি ওয়াটারফলসের পারিপার্শ্বিক পরিবেশ, আপনারা দেখে নিন। রাস্তাঘাট মোটামুটি খুবই ভালো রয়েছে।
এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এখানে কয়েকটি বটগাছ রয়েছে, অনেক পুরাতন বটগাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দূরে ওই যে ধারাগিরীজলপ্রপাত। আমরা যাই, আমাদের হাতের সময় কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দেব। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলি যে আপনাদের যদি এই জায়গাটি ভালো লেগে থাকে কিংবা আমার এই যে ছোট্ট উপস্থাপনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে আপনারা শেয়ার করুন। যাই হোক, অনেকটা সময় আমরা এই Jharkhand এর অফবিট ডেস্টিনেশনে কাটালাম, আর এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য গুড বাই।